নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে জয়রামবাটী মাতৃমন্দিরের নতুন গেস্ট হাউস সারদা কুটির তুলে ধরব। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই সারদা কুটির গেস্ট হাউসটি অবস্থিত। বন্ধুরা, বাঁকুড়া জেলার জয়রামবাটী শ্রী শ্রী মা সারদার জন্মস্থান হিসেবে প্রসিদ্ধ। মায়ের রন্ধনশালা আর গোশালা পেরিয়ে বাইরের দিকে গেলেই পাবেন এই সারদা কুটির গেস্ট হাউসটি। এরই 70 নম্বর রুমে এবার আমরা 3 দিন কাটিয়েছিলাম। সেই 70 নম্বর রুমটি আমি আপনাদের সামনে তুলে ধরব। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর সবুজ ধান ক্ষেতের মাঝে এই সারদা কুটির গেস্ট হাউসটি অবস্থিত। দেখুন কি সুন্দর সবুজ ধান ক্ষেত, আর তারই মাঝে অবস্থিত এই সারদা কুটির গেস্ট হাউসটি। প্রসঙ্গত বন্ধুরা জানিয়ে রাখি, এখানে আপনাদের মেল করেই রুম বুকিং করতে হবে। এখানে থাকা খাওয়ার জন্য আলাদা করে কোনো চার্জ ধার্য নেই, বিবেচনা করে একটা প্রণামী দিলেই চলে। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। বাঁদিকে কোন ফ্লোরে কত নম্বর রুম আছে তা লেখা আছে, আর রয়েছে মায়ের একটা সুন্দর ছবি, আর এই ডান দিকে লিফট। তবে বন্ধুরা, আমি লিফটে উঠব না, আমি সিঁড়ি দিয়েই ওপরে উঠব আর কোন ফ্লোরে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করব। এটা গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। এখানে রয়েছে একটি জলের ফিল্টার। চলুন সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোর বা দোতলায় যাওয়া যাক। এই দোতলায় চলে এসেছি। এখানেও রয়েছে জলের ফিল্টার। আমাদের 70 নম্বর রুমটি সেকেন্ড ফ্লোর বা তিনতলাতে রয়েছে। এই আমাদের রুমের সামনে চলে এসেছি, চলুন ভেতরে যাওয়া যাক। রয়েছে মায়ের একটা ছবি রুমে, 3 বেড রয়েছে, একটা টেবিল রয়েছে। জানলা খুললেই খুব সুন্দর সবুজ ধান ক্ষেত চোখে পড়বে।
এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, বাইরে একটা বেসিন রয়েছে, আয়না রয়েছে, আর এই ডান দিকে জানলা খুললেই সবুজ ধান ক্ষেত। চলুন বাথরুমটাও একটু আপনাদের দেখিয়ে দিই। বাথরুমে রয়েছে কোমোড, বেসিন, গিজার রয়েছে, বালতি, মগ, সব মিলিয়ে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর সবচেয়ে বড় কথা, জানলা খুললেই কিন্তু আপনাদের সবুজে চোখ জুড়িয়ে যাবে। বন্ধুরা, আবারও বলি, এখানে রুম আর খাওয়ার জন্য আলাদা করে কোনো চার্জ ধার্য করা নেই। আপনারা বিবেচনা করে একটা প্রণামী দিলেই চলবে। তবে বন্ধুরা, রুম আপনাদের মেল করেই কিন্তু বুকিং করতে হবে। এটি খাওয়ার রুম। এখানে আপনারা সকালে জলখাবার, দুপুরে প্রসাদ, বিকেলে চা বিস্কুট, আবার রাতেও ভাত রুটি প্রসাদ পেয়ে যাবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ধন্যবাদ বন্ধুরা।